আঞ্জের কথা বলে সব চাইতে বড় ডেভিল শৃঙ্গারিয়ানো সব পুলিশের কর্মকর্তারা সারা দেশের মানুষ তাদেরকে জুতা করেছে সারা দেশের মানুষ এমন কোন নাই অগ্নিসংযোগ করে লুটপাট করে নাই পুলিশ এমন একটা ছোট জগন্নাথ প্রতিষ্ঠান যারা নিজেদের অস্ত্র পর্যন্ত রক্ষা করতে পারে নাই আজকে সেই কুকুর আবার ঘেউ করে উঠছে

আপনারা জানেন না আপনারা যাদেরকে সার বলতে বলতে মুখে ফেলা তুলে ফেলেন আমরা তাদের না বিশ্বাস তুলে আমরা তাদের লুটপাট দুর্নীতির বিরুদ্ধে এমপি মন্ত্রীদের লুটপাট দুর্নীতির বিরুদ্ধে সব সময় সচ্চার থাকে আমরা সাহসিকতার সাথে দুর্নীতি দুর্নীতির বিরুদ্ধে আমরা সব সময় কলম ধরি বন্ধুগণ আপনারা যদি মনে করেন আপনারা দেশের রাজনীতিবিদদের চাইতে বেশি শক্তিশালী তাহলে মনে হয় ভুল করবেন ডিসি সাহেবকে বলতে চাই আপনারা দৃষ্টতার পরিচয় দিচ্ছে আপনারা যদি মনে করেন এই নাটনের মানুষকে শাসন করতে এসেছেন তাহলে ভুল করবেন নাটনের মানুষের সেবক হয়ে যান আপনার একজন এও একজন সাংবাদিক একজন সমকালের মতো একটা জাতীয় পত্রিকার সাংবাদিককে বলে রশিদ তুমি কেমন আছো এত বড় সাহস আপনার এওর কোথা থেকে হয় এটা তো কোনো অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ নয় আপনি ডিসি সাংবাদিকদেরকে আপনি সম্বোধন করেন আর আপনার একজন এও একটা অফিসার একটা হাটোচ্ছমান কর্মকর্তা সে কিনা বলে রশিদ কেমন আছো এত বড় বেদরে করার পরেও এই সিংলার এও এখনো কিভাবে সিংলায় কর্মরত আছে প্রিয় বন্ধুমান আমরা হ্যান্ড ব্যবহার করছি কারণ এখানে আদালত চলছে আমরা আদালতের কাজে ভিন্ন করাতে চাই না আদালতের প্রতি আমাদের শ্রদ্ধা আছে আমরা বলতে চাই এই জেলা প্রশাসক এবং এই পুলিশ সুপার হয় তাদের ইন্ধন রয়েছে না হলে তাদের অদক্ষতা রয়েছে যদি তাদের না থেকে থাকে তাহলে এতক্ষণে সিংদার জিও সিংদার ওকে এই দুর্নীতিবাজ কেউ আসাদুজ্জামান মোল্লা তাকে প্রত্যাহার করা উচিত ছিল সে এমন অস্তাব্য ভাষা ব্যবহার করে সাংবাদিক আব্দুল রশিদের সাথে যেটা কোন কর্মকর্তা করতে পারে কর্মকর্তাদের আচরণ বিধিমালা আছে কার সাথে কি ধরনের আচরণ করা যাবে একজন সরকারি কর্মকর্তা যেমন ধরনের আচরণ করতে পারে এটা রাষ্ট্রপতির স্বীকৃত নিয়ম কারণ বন নিয়ম কানুনে তো আর কানা করে আসাদ যে কাজ করেছে সেটা দৃষ্টিটা আমরা দেখলাম এখন পর্যন্ত আমাদের সহগルメ আপনি নিশ্চিত এই নাটোর কোটে পাঠানো হয় নাই এইটা আরেকটা দৃষ্টিটা বলে আমরা মনে করি বন্ধুগণ আমরা চ্যালেঞ্জ দিতে প্রস্তুত আছি নাটোরের সাংবাদিকরা ময়দান ছেড়ে পালিয়ে যাওয়া কোনো সাংবাদিক নয় সাংবাদিকরা এই মাঠে লড়াই করবে তোমাদের দুর্নীতির কিভাবে আপনারাতে আসামিদেরকে নিয়ে এসে নির্যাতন করেন সব সময় আমরা অনেক প্রতিবেদন আমরা প্রতিদিন করি সকল বিষয় আমরা তুলে ধরতে পারি না কিন্তু আজকে থেকে আমরা বলতে চাই প্রশাসনের কর্মকর্তা লড়াই করতে চান তাহলে আমরা তৈরি আছি আসেন আমরা ময়দানে মোকাবেলা করব আপনাদের সমস্ত মুখোশ আমরা উন্মোচন করে দিব আপনাদের কত ক্ষমতা আমরা কিন্তু জানি আপনারা ওই দুর্নীতিবাদ রাজনীতিবিদদের হেলতেই আপনারা কিন্তু কাজ হয়ে যান আপনারা কিন্তু কোন দুর্নীতি এখন পর্যন্ত বন্ধ করতে পারেন নাই আপনারা ক্ষমতা দেখা সাংবাদিকদেরকে কত ক্ষমতা আপনাদের আসেন না আইনের শাসন প্রতিষ্ঠা আসেন আমাদের কি দেশের সুশাসন প্রতিষ্ঠা আপনার রাজনীতিবাজ রাজনীতিবিদ্ধের কথা অন্যায় দুর্নীতি বন্ধ করতে পারেন না আপনাদের ফুটর জোর নাই আপনারা দুর্বল না আপনারা অযোগ্য অফিসার জন্য আপনি তদব্রে চলে আইনের উপরে শ্রেষ্ঠ পরিচালনার না সেজন্য আমরা বলতে চাই যে আপনাদের সুবর্তীর উদয় হওয়ার এখনই সময় আপনারা যদি সাংবাদিকে